সুপ্রিয় দুই হাজার পঁচিশ সনের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং শিক্ষার্থীর সাথে সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গ, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। তো আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল এবং দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় কি কি বইগুলা কি কি পরিবর্তন আছে বা কি কিগুলো পরিবর্তন হচ্ছে হয়েছে। তো এখানে দুই আমাদের বাম পাশে যেটি আছে সেটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের বই, আর বাম পাশ ডান পাশে যেটি রয়েছে সেটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই। তো আমরা দেখি প্রচ্ছদটা কি করছে, একটু পরিবর্তন হয়েছে, ঠিক আছে। প্রচ্ছদটা বলতে প্রচ্ছদ পরিবর্তন হয়ে শুধু হেডিংটা যেটা লেখাটা পরিবর্তন হয়েছে, তো এটা পরিবর্তন হয়েছে। আমরা ভিতরের দিকে দেখি কি পরিবর্তন হয়েছে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে এখানে রচনা ও সম্পাদনা ছিল এই পৃষ্ঠায়, এখানে শুধু দুই হাজার পঁচিশের মধ্যে এখানে শুধু শিক্ষাবর্ষের দুই হাজার পঁচিশের জন্য পরিমার্জিত সেটা লেখা হয়েছে। আর এরপরের পৃষ্ঠাটা যেটা আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের, এখানে দেখো এখানে হচ্ছে এই মুদ্রণের কথাটা লেখা হয়েছে, কিন্তু এখানে এখানে মুদ্রণের কথা লেখা হয়েছে আর হচ্ছে এই সম্পাদক মণ্ডলীদের কথা বলা বলা হয়েছে। তো প্রাসঙ্গিক যে কথাগুলো আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যানের, সেটা কিন্তু এটার মধ্যে আছে। এখানে একটু বড় করে লেখা হয়েছে, মানে একটু বিস্তারিত লেখা হয়েছে। তারপর কি রয়েছে, শিক্ষকদের জন্য নির্দেশনা, দুইটার মধ্যে সম্ভবত একই, কিছুটা আমি পড়ি নাই, সম্ভবত একই আমি দেখছি, একই রকম। হুম তো এরপরের পৃষ্ঠাটা দক্ষতা ম্যাট্রিক্স ছিল দুই হাজার পঁচিশ সালের, সেটা কিন্তু এখানে নাই, দক্ষতা ম্যাট্রিক্সটা এখানে নাই, মানে পঁচিশ সালের বইয়ে সেটা দেওয়া হয় না, যদি খালি আছে। এখন ছাপানোর সময় আমি তো ছাপানো বই পাই নাই, আমি তো এখানে মানে ওয়েবসাইটে যে বইটা আছে সেটা আমরা নিয়েছি। তো আমরা দেখি তারপর সূচিপত্রটা, সূচিপত্রটা এখানে একটু পরিবর্তন হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সূচিপত্রটা হচ্ছে এখানে প্রথম এখানে কি ছিল, শেখ মুজিবুর রহমানের ছবি ছিল স্বাধীনতা গুণের, সেখানে আসছে কি নবাব সিরাজউদ্দৌলার ছবি আসছে। এটা আপাতত আপাত দৃষ্টিতে আর কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। আমরা যদি একটু দেখি এটুকু পরিবর্তন। এখন আমরা দেখি সূচিপত্রে কী কী পরিবর্তন আসছে। সূচিপত্রে দুই হাজার চব্বিশ সালে ছিল আমাদের মুক্তিযুদ্ধ, এখানে আসছে কি বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন। তার মানে আমাদের মুক্তিযুদ্ধর জায়গায় বাংলাদেশে গতবার যেটা ছিল দুই হাজার চব্বিশে যেটা ছিল বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন তিন তিন অধ্যায়, সেটা প্রথমে চলে আসছে। দুয়ে ব্রিটিশ শাসন, এখানেও ব্রিটিশ শাসন ঠিক আছে। আর এখানে তিনে ছিল বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন, সেখানে আসছে আমাদের মুক্তিযুদ্ধ। আমরা কিন্তু দেখব কি কি পরিবর্তন হয়েছে। তাইলে আমাদের মুক্তিযুদ্ধ ছিল এক নম্বরে, সেটা আসছে এখানে তিন নম্বরে, তাই না? আচ্ছা, বিতর্গত কি কি পরিবর্তন আছে আমরা দেখব, যেহেতু ছবিটা চেঞ্জ হয়ে গেছে হয়তো ভিতরে পরিবর্তন থাকতে পারে। আমাদের অর্থনীতি, কৃষি ও শিল্প সেটা একই আছে। জনসংখ্যা, এখানেও জনসংখ্যা আছে দুই হাজার পঁচিশ সালে। জলবায়ু ও দুর্যোগ সেটাও আছে। মানবাধিকার সেটা রয়েছে। নারী পুরুষ সমতা সেটা রয়েছে।
আমাদের দায়িত্ব কর্তব্য আমাদের এটাও রয়েছে একই, গণতান্ত্রিক মনোভাব রয়েছে, বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী সেটা রয়েছে, বাংলাদেশ ও বিশ্ব সেটা রয়েছে। তার মানে বারোটা অধ্যায় বারোটা অধ্যায় রয়েছে। এখানে শুধু যেটা আমরা আপাত দৃষ্টিতে দেখতে পাচ্ছি, আমাদের মুক্তিযুদ্ধ ছিল এক নম্বরে, সেখানে বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন চলে গেছে। আর তিন নম্বরে যেটা ছিল বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন, সেটা এক নম্বরে সেটা এক নম্বরে চলে গেছে, এইটুকুই ছিল। তো আমরা এখন দেখি বইয়ের পরিবর্তনগুলো কি কি। যেহেতু আমাদের মুক্তিযুদ্ধ এই চ্যাপ্টারটা পরিবর্তন হয়েছিল, তাহলে আমার সম্ভবত আমাদের এই চ্যাপ্টারটাই শুধু পরিবর্তন হয়েছে আর বাকিগুলো একই রকম রেখেছে। তো আমরা তিন নম্বর চ্যাপ্টারে যদি আমরা যাই, এটা অধ্যায়, হ্যাঁ অধ্যায় যদি এখানে আমরা একে আসি, এটা দুই অধ্যায়, দুই অধ্যায়টা আমরা যদি একটু দেখি, এটা ব্রিটিশ শাসনের যেটা আছে সেটাই, কোনো পরিবর্তন হয় নাই। আমরা তিন অধ্যায়টা দেখব কি কি পরিবর্তন হয়েছে আমাদের মুক্তিযুদ্ধ যেটা আছে সেটা। তো আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এই যে আমাদের মুক্তিযুদ্ধ, সেখানে এক এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ইতিহাসগত কিছু কিছু পরিবর্তন থাকতে পারে। তো আমরা একটু পড়াগুলো যদি দেখি, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের বাঙালি জাতির ইতিহাসে একটি অত্যন্ত গৌরবময় ঘটনা। মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা লাভ করেছি আমাদের এই প্রিয় দেশ বাংলাদেশ। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা এই উপমহাদেশ ছেড়ে যেতে বাধ্য হয়। এটা কিন্তু টেক্সটগুলো যেগুলো আছে একই রকম, শুধু ছবিটা আসছে এখানে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর যে ছবিটা সেটা, তারপর হচ্ছে বঙ্গবন্ধুর ছবি, তারপর হচ্ছে জাতীয় চার নেতার ছবি। এইটুকু পরিবর্তন এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু ভিতরের দিকে যদি যাই, আমরা দুইয়ে যাই, দুইয়ে যদি আমরা যাই, মুক্তিযুদ্ধের সামরিক বাহিনী সেম, এখানে কোনো কোনো পরিবর্তন নাই। আমরা যদি এখানে যাই, এটা কোনো পরিবর্তন নাই। মুক্তিযোদ্ধা সেই চ্যাপ্টারটা যদি যাই, কোনো পরিবর্তন নাই, যে লেখা টেক্সট ছবি টবি যাগুলো ছিল সবই একই, কোনো পরিবর্তন আমরা দেখতে পাই নাই। তো তারপর এখানে পাকিস্তানি বাহিনীর গণহত্যা একই রকম আছে, কোনো পরিবর্তন আমরা দেখতে পাই নাই, কোনো লেখা টেখা পরিবর্তন নাই, যা আছে একই, কোনো পরিবর্তন নাই। পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের মাধ্যমে আমাদের বিজয়, সেটাও কিন্তু একই আছে, কোনো পরিবর্তন নাই। আর এখানে কি আছে আমরা দেখি, এই যে এখানে এই জায়গাটা একটু পরিবর্তন আছে, সেখানে হচ্ছে পরিবর্তনটা হচ্ছে কোথায়, এটা হচ্ছে এগারো নম্বর পৃষ্ঠায়। তো এগারো নম্বর পৃষ্ঠাটায় এখানে মাত্র নয় মাসের যুদ্ধে এটা একই রকম আছে, যাচাই করি। এই যে আরও কিছু করি, পাশের ছবিটি যেটা আরও কিছু করি আছে সেটা এখান থেকে বাদ দেওয়া হয়েছে। যে পাশের ছবিটি লেফটেন্যান্ট জেনারেল অরোরা, তিনি পাঞ্জাবে জন্মগ্রহণ করেন, মুক্তিযুদ্ধে ভারতের অংশগ্রহণ নিয়েও আরও কিছু তথ্য সংগ্রহ করা, এই তথ্য সংগ্রহটা কিন্তু এখন বন্ধ আছে আপাতত। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি আমার দেখা মতে একই রকম, কোনো পরিবর্তন পরিমার্জন হয়নি। তো এটা এটা কিন্তু ব্রিটিশ শাসনটা এটা দুয়ে আসছে, তো এটা আমাদের ফার্স্টে চলে গেছে। এটা চারে আমরা চারে আমরা পাবো, এরকম যেটা আছে সবগুলোই পাবো। তাহলে পরিবর্তনটা শুধু আমরা পেলাম একটা চ্যাপ্টারে একটা ছবি সংযোজন আর একটা ছবি বিয়োজন হয়ে বিয়োজন হয়েছে, এটুকু পরিবর্তন। আর তাহলে তোমরা দুই হাজার চব্বিশ সালে যে বইটি আছে, দুই চব্বিশ সালের যে বইটি আছে, এই বইটি তোমরা দুই হাজার পঁচিশ সালেও পড়তে পারো, শুধু এক দুইটা জায়গা পরিমার্জিত হয়েছে। তো অন্যান্য ভিডিওগুলো আমরা নিয়ে আসবো, তুলনামূলক যে কম্প্যারিসন যেগুলো আছে সেগুলো। তো সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি এবং সবার দীর্ঘায়ু কামনা করছি, সমৃদ্ধ কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।